ইতিমধ্যে সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠান আগামী সোমবার, মঙ্গলবার এবং বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। রোববার বিকেলে জনপ্রশাসন মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। দেশে আগামী 3 দিন সাধারণ ছুটিতে সকল ধরনের সরকারি, বেসরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানিয়েছে। রোববার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এই তথ্য নিশ্চিত করেছেন মুখপাত্র মোহাম্মদ মিসবাহুল হক। তিনি বলেন, সরকারের নির্বাহী আদেশে সারা দেশে 3 দিন সোমবার, মঙ্গলবার, বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে বিধায় এ সময় সকল ধরনের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং বৃহস্পতিবার থেকে ব্যাংক খোলা হতে পারে যতদূর সম্ভব জানানো হয়েছে। সরকারি ছুটি থাকলেও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করা যাবে, সেটি হয়তোবা দুপুর থেকে বিকেল পর্যন্ত হতে পারে। এর পরবর্তীতে আবারও এটিএম বুথগুলো বন্ধ থাকবে।